আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মানুষ কেন জিন জাতি দেখতে পায় না? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শ্রেষ্ঠত্ব করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, শ্রেষ্ঠত্ব দান করে পাঠিয়েছেন। এখন আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর প্রিয় গোলামেরা যদি একটা ভয়ঙ্কর প্রাণী দেখে তারা ভয় পাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতিকে গোপন রেখেছেন, মানুষ থেকে অদৃশ্য রেখেছেন। মানুষ ইচ্ছা করলেও জিন জাতিকে দেখতে পাবে না, কারণ আমরা শ্রেষ্ঠত্ব মাখলুকাত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জিন জাতি থেকে চোখের মধ্যে একটা পর্দা দিয়ে রেখেছেন, আমরা দেখতে পাই না। কিন্তু জিন জাতি এমন একটা ভয়ঙ্কর প্রাণী, সবাই না, মানে খারাপ যেগুলো আছে সেগুলো কথা বলতেছি, এত ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে, আপনি দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারবেন না, সাথে সাথে ওখানে আপনি অজ্ঞান হয়ে পড়ে যাবেন। তার এত ভয়ঙ্কর প্রাণী হতে পারে, আপনি কল্পনাও করতে পারবেন না, আপনার জীবন আপনি দেখানো নাই, এমন একটা ভয়ঙ্কর আকৃতি সে ধারণ করবে আপনাকে ভয় দেখানোর জন্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে গোপন রেখেছেন আমাদের থেকে। কিন্তু জিন জাতিরা আমাদের সর্বক্ষণ আমাদেরকে দেখতেছে। তারা যেখানে বসে থাকে, গাছে কিংবা জমিনে, যেখানে আছে তারা আমাদেরকে দেখে দেখে তারা মজা নেয়, হাসে। যারা ভালো জিন তারা এরকম করে না, যারা খারাপ একটু মানে সোজা বাংলা যেটাকে বলা হয় নোচ্চা, তারা ওই মানুষের সাথে ডিস্টার্ব করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জিন জাতি থেকে বাঁচার জন্য অনেক কৌশল, অনেক সিস্টেম আমাদেরকে দিয়েছেন। আমাদের এগুলো বুঝতে হবে। জিন জাতি আমরা দেখি না, এই কারণেই আমরা ভয় পাবো তাদেরকে দেখলে। তাদের আকৃতি যে কোনো সময় সে ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। এই জন্য ওই জিন জাতি থেকে আমরা বাঁচার জন্য আমাদের যে কৌশলগুলো আছে, কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতগুলো দিয়েছেন, সে আয়াতগুলো আমরা ব্যবহার করে আমরা চলবো ইনশাআল্লাহ। নিজের সেফটির জন্য ব্যবহার করে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করে আল্লাহর কাছে সবসময় সাহায্য চাবো, আমরা সবসময় সাহায্য চাবো। নামাজে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করব, সর্বহালতে আল্লাহর কাছে দোয়া করব, আমরা যেন এই খারাপ মাখলুকাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সবাইকে হেফাজত দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।